আসসালামু আলাইকুম, আমি Sanjida সরকার shima। আজকে আমার আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা ছিল। আমি সহকারী শিক্ষক জীববিজ্ঞান থেকে ভাইবা দিয়েছি। আমি আমার ভাইবা এক্সপিরিয়েন্সটি শেয়ার করতেছি। প্রথমে আমি সালাম দিয়ে রুমে ঢুকলাম। স্যার আমাকে বসতে বললেন। স্যার আমার সনদগুলো দেখলেন এবং দেখে বললেন আমি ইডেন কলেজের। তো বললেন যে আপনি তো ইডেন কলেজের, ইডেন কলেজের মেয়েরা তো অনেক সাহসী হয়, আপনি শিক্ষক হবেন, আপনার আপনার অনেক সাহসী হতে হবে। পরে আমি বললাম জি স্যার, ইনশাল্লাহ আমি অনেক সাহসী। তারপর বললেন যে আপনার পাশের স্যারের প্রশ্নের উত্তরগুলো দিন। তারপর পাশের যে স্যার ছিলেন সে আমাকে বললেন আপনি কোন সাবজেক্টের? আমি বললাম আমি জুওলজি। স্যার বললেন যে জুওলজির কোন ব্রাঞ্চের? আমি বললাম স্যার অনার্স জুওলজি থেকেই আর মাস্টার্স করেছি ফিশারিজ থেকে। স্যার বললেন ও আচ্ছা, তো আপনি বলেন মুক্ত সংবহন, মুক্ত রক্ত সংবহন তন্ত্র কী আর বদ্ধ রক্ত সংবহন কী? তো আমি উত্তর দিলাম। স্যার বললেন যে এগুলোর উদাহরণ দিন। তো আমি উদাহরণও দিলাম। স্যার বললেন যাদের মুক্ত রক্ত সংবহন তাদের তো তিনটে সাইনাস থাকে, তিনটে সাইনাসের নাম বলেন। তো আমি বললাম। স্যার বললেন যে এদের রক্ত সংবহন তন্ত্রের নিচে আরেকটা তন্ত্র রয়েছে, সেটা কি? তো আমি বললাম যে পরিপাকতন্ত্র। স্যার বললেন যে না, পরিপাকতন্ত্র না। পরে আমি বললাম স্যার স্নায়ুতন্ত্র। স্যার বললেন যে ঠিক আছে, স্নায়ুতন্ত্র। তারপর স্যার বললেন যে ঠিক আছে, আপনি আসতে পারেন। তো এই ছিল আমার ভাইবা অভিজ্ঞতা। আশা করি আপনাদের কাজে লাগবে।